দীর্ঘদিন ধরে আছে, তো তখনের পরিস্থিতি এখনের পরিস্থিতি কি বুঝছেন? কাউন্সিলর কি করছে?
দেখুন, তখন পরিস্থিতি যা ছিল, আজকের পরিস্থিতি ধীরে ধীরে এখানে মানে লোকালিটি বাড়ছে, জলের ইউজটা অনেক বাড়ছে এবং আমাদের এখানে জলের সমস্যাটা চিরকালই একরকম।
হুম হুম হুম
আগে কাউন্সিলর আমাদের এখানে পাম্প চালিয়েছিলেন, কিছুটা হলেও আমরা একটু মানে রিলিফ পেয়েছি।
হুম রিলিফ রিলিফ পেয়েছে। আর এখন?
কিন্তু এখন তো এবছর এখনও পাম্প চলেনি, লাস্ট ইয়ারও চলেনি।
হ্যাঁ।
তো আমি যেই বাড়িতে থাকি সেই বাড়ি সিঁড়ির তো ওখানে আমাদের অঞ্চলে সব থেকে উঁচু বাড়ি, কিন্তু আমার বাড়ি সিঁড়ির তলায় অবধি জল চলে গেছে, ঘরেও জল ঢোকার এই মানে 2 ইঞ্চি বোধহয় বাকি আছে।
হুম হুম মানে কোনো কাজ করেনি ৩ বছর ধরে।
অ্যাজ সাচ সেরকম আমি বলবো না, কিন্তু যতটা দরকার আমাদের এই পরিবেশে সেই তুলনায় কিছু না।
হুম কাউন্সিলর
না তো এখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে এখানে হয়তো বৃষ্টির জলটা চলে গেল, কিন্তু জোয়ারের জল এখানে যেটা খালের সাথে কানেক্টেড আমার এই পাড়াটা টোটাল অঞ্চলটা, সেখানে একটা বাঁধের খুব দরকার ছিল, মানে লক গেটটা না হলে জোয়ারে রাস্তার জল চলে গেল, 12টা 1টার সময় দেখলাম আবার ভরে গেল, সেই জল আর যাচ্ছে না, কারণ জোয়ারটা আসলে কি হচ্ছে রাস্তাঘাট।
হুম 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 সেই বাদ লক গেট। কমিশনারকে ফোন করে জানালে কোনো রকম ভাবে শাসায় যে করে দেবো, ঠিক করে দিচ্ছি, এরকম?
না, সেরকমভাবে শাসিয়েছে বলবো না, কিন্তু আমরা যখন বলছি তো আমাদেরকে আশ্বাস দিচ্ছে জল কমে গেলে কাজ করব।
হুম মিথ্যে মিথ্যে।
আমাদের তো তাই মনে হচ্ছে। দেখুন, গত 4 বছর ধরে উনি আজকে এখানকার কাউন্সিলর হয়েছে, আজকে উনি আমাদেরকে সান্ত্বনা দিচ্ছে জল কমলে কাজ হবে।
কি কি মনে হচ্ছে?
তাহলে গত 3 বছর এত পরিমাণ জল হয়নি, হয়েছে যৎসামান্য কমে গেছে, তাহলে গত 4 বছরে কি কাজটা হয়েছে?
হুম
জলটা তো এবছর এত অত্যাধিক হয়েছে, তাহলে গত 4 বছর ধরে কি কাজ হয়েছে? যদি কাজটা আগের থেকে হতো তাহলে নিশ্চয়ই আজকে আমাদের এই ভোগান্তিটা হতো না।
কাউন্সিলর একবার আসেনি খাবার জলের দেখতে?
না, আপনি দেখুন কোনো দিকে আগে একটা ইয়ে ছিল যে জল হলে পুকুরের দুই পাশে দুটো ট্যাঙ্কার দাঁড় করানো হতো, কারণ প্রতিটা বাড়ির জল কল সব ডুবে রয়েছে, খাওয়ার জল নেই আমাদের কাছে।
কাউন্সিলর দাদা বলছেন যে তিনি এসেছিলেন, আপনারা দেখতে পাননি, আপনার
এবার দেখুন, তাহলে আমি দেখতে পাইনি, আরেকজন দেখতে পাইনি, সারা পাড়া দেখতে পাইনি, কেউ দেখতে পাবে না। এটা তো একটা ইয়ে করার ব্যাপার আছে না।
হুম
আজকে আমরা হেল্প কি চাইছি, প্রথমত জল নিকাশি, তারপরে দুটো অন্তত জলের ট্যাঙ্কার থাকুক, লোকে খাওয়ার জলটা নিক। আপনি ভাবুন হাঁটু সমান জলে খাওয়ার জল নিতে বেরোনোটা কতটা কঠিন ব্যাপার। পাম্প চলছে না, জল হচ্ছে ঠিক আছে, কিন্তু জলটা তো নিকাশ।
প্রচণ্ড কষ্ট হচ্ছে। প্রত্যেকটা বাড়িতে সিনিয়র সিটিজেন আছে, একটা টোটো, একটা অ্যাম্বুলেন্স কিচ্ছু আসবে না, হাঁটুর ওপরে জল চারদিক।
বলছি যে কাউন্সিলরকে বলে কাউন্সিলর কি হুমকি দেয় আপনাদেরকে?
না,
বলেছেন?
হুমকি না, আমরা ফোনে কাউন্সিলরের সাথে কথা বলেছি, উনি আশ্বাস দিচ্ছে জল নামলে আমি রাস্তার কাজ ধরবো। তো জলটা তো নামার ব্যবস্থা করুক।
তো এক বছর উনি তো কাউন্সিলর হয়েছে অনেক বছর হয়ে গেল।
5 বছর, 4
4 বছর,
4 বছর, 4 বছর।
বছর,
তাহলে
হ্যাঁ, 4 বছর
4 বছর,
4 বছরে কোনো
ধরে কি করলে?
4 বছরে কি করলেন, এটা একটা প্রশ্ন।
কাজ হয়নি।
হুম।
আর একটা কথা হচ্ছে, জল তো এখন হয়েছে, জল হওয়ার আগেই তো এই নিকাশি ব্যবস্থা, রাস্তা উঁচু এইগুলো করলে তো আজকে এটা হতো না। আর একটা কথা, এই যে জলটা আজকে 15 দিনের ওপর জমে আছে, এইটা বের করার জন্য উনি কি করলো? আপাতত তো জলটা বার করুক, তারপর তো রাস্তার কাজ হবে।
উনি আসে দেখতে আসে?
হ্যাঁ, উনি আসে না, খবর নেয় না, একটু খাওয়ার জলের ব্যবস্থা নেই। প্রতিটা বাড়িতে বাচ্চা আছে, প্রতিটা বাড়ির কল দেখুন জলের তলায় ডুবে আছে, একটা কিচ্ছু আমরা সাহায্য তো পাই না।
কল ডুবে আছে, প্রত্যেকটা জল কল ডুবে আছে, ডুবে আছে, একটা ট্যাঙ্কারের ব্যবস্থা নেই।
ইভেন উনি আসেন পর্যন্ত নি। আজকে 15-16 দিনের এই ঘটনা, কিন্তু উনি একবারের জন্য আসেননি।
কি করেন উনি?
একটু ব্লিচিংও তো দেয় না আমাদের এখানে, শুধু জল কেন
কি করেনটা কি? তাহলে কি কাজ জনপ্রতিনিধি?
জানি না, আমরা তো
এমনি সময় কি দেয়?
এখন না, জলের আগে তো ব্লিচিংও দেয়নি বলে।
আপনারা দেখতে পান এইভাবে আসছে কোনোভাবে?
না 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 না, শুধু
ভোটের সময় দেখতে পান শুধু,
ওই কালী পুজোর সময় ড্রেন পরিষ্কার হয়, কিছু দিয়ে দিল, ব্যাস।
যখন ভোটের সময়, শুধু যখন ভোটের সময় তখন। আজকে যদি vote থাকতো, আজকে 1 মাস পর vote থাকতো, উনি এই জলে আসতো না। আজকে যেহেতু কিছু নেই, আমরা জলে ভাসছি ভাসছি এই। আর এই আমাদের পাড়াটা মেনলি এই কেষ্ট পুকুর পাড় সাধুমোড়ের ভেতরের এই রাস্তাটা সবচেয়ে নেগলেক্টেড, আজ থেকে না, বছরের পর বছর। আজ
কোনো কাজ করে না, কেউ কোনো কাজ করে না,
কেউ কোনো কাজ হয় না। হ্যাঁ, একটুখানি ড্রেন হয়েছিল উনি হবার পর, আসার পর এখানে তাও একটুখানি, এবার ড্রেনটা যদি পুরোটা টানতো তাও একটা কাজ হতো, ড্রেনটা হয়েছে একদম অল্প একটুখানি।
একটুখানি কোনো রকম অল্প সামান্য,
তারপর আর হয়নি।
আমাদের একটাই প্রশ্ন, 4 বছরে কি কাজ হলো? আমরা যেখানে ছিলাম আজ 40-45 বছর এইখানে লোকের বাস, এখানে যারা সিনিয়র যারা আছে দেখুন সবার 40-45 বছরের বাস, আজকে একই জায়গায় একই অবস্থায় আমরা রয়ে গেছি।
সেখানেই দাঁড়িয়ে আছে।
এটাই আমাদের কমিশনারের কাছে ইয়ে, যে উনি করলেনটা কি?
মানুষ বলছে vote বয়কট করবে তারা যদি পরিষেবা না পায়, কাউন্সিলর তাদের কোনো খোঁজ খবর নেয় না।
না না, কাউন্সিলর নিচ্ছে, কাউন্সিলরের ছিল, যাচ্ছে, এখন যাচ্ছে, কাউন্সিলর নিচ্ছে। ব্যাপারটা সেইখানে না, ব্যাপারটা মানুষের জমা জলে কষ্ট হচ্ছে, এটা সত্যিকারের কথা। আর ঠিক এই বছরটা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, নদী নালা খাল বিল বা গঙ্গা সব ভরে আছে। তবুও ইরিগেশনকে দিয়ে 4টে পাম্প চালিয়ে চেষ্টা করা হচ্ছে যে জলটা তাড়াতাড়ি নামানো যায় কিনা, এবং যেখানে যেখানে জল জমে আছে আমরা চেষ্টা করছি যাতে কিনা পাম্প টাম্প করে জলটাকে আরও বেশি নামানো। এবং মানুষের ক্ষোভকে তো নিশ্চয়ই মেটাতে হবে, মানুষের ক্ষোভ তো অন্যায় ক্ষোভ নয়। তাদের বাড়িতে জল ঢুকে যাচ্ছে, খেতে পাচ্ছে না, পড়তে পারছে না, এই অবস্থায় আমরা চেষ্টা করছি। পানিহাটি মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমাকে ফোন করেছে, আমাকে তো অন্য কেউ ফোন করেনি, চেয়ারম্যান ফোন করাতে আমি এখানে এসেছি।
এবং আমি মানুষের কাছে প্রতিশ্রুতবদ্ধ, আমরা পানিহাটি মিউনিসিপ্যালিটি, যে আমরা এই সমস্যার সমাধান করব, তবে আমাদেরকে একটু সময় দিতে হবে।
বলছি আপনি আসলেন এবং তারপরে এলাকার মানুষের কাছে জলের ট্যাঙ্কি পৌঁছে গেল, যেটা কাউন্সিলরের কথা বলা ছিল সেটা আপনি আসার পর হলো।
না না, কাউন্সিলর চেষ্টা করছে, কাউন্সিলরকে দোষ দিয়ে লাভ নেই তো, কাউন্সিলর চেষ্টা করছে। এখন যেটা হচ্ছে, কাউন্সিলর নতুন তো, একটু বুঝতে তার সময় লাগছে, এই বুঝে গেলে সে ঠিক করে দেবে।
বাসিন্দারা একটা অভিযোগ করছে যে পাড়ার একাংশের রাস্তার টেন্ডার হয়ে যাওয়ার পর রাস্তাটা উঁচু হয়নি এবং নালার বর্ডার তৈরি করা হলো, নালাটা মানে ছোট হয়ে গেছে,
না, এটা আমরা দেখছি, এই জলটা সরে গেলেই টেন্ডারে যা দেখেছে, যে ধরেছে তাকে আমরা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।